আমার সন্তান এবার এসএসসি পরীক্ষার্থী, কিন্তু সে পড়াশোনায় খুবই অমনোযোগী বা পড়াশোনায় তার কোনো মনোযোগ নেই। আমি কিভাবে ওকে সহযোগিতা করতে পারি? এমনই একটি প্রশ্ন করেছেন এক সম্মানিত অভিভাবক। আমার মনে হয় এই প্রবলেমটা অনেকেরই আছে, সেই হিসাবে ভিডিওটি তৈরি করা। আশা করছি মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। ভিডিওতে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনেই সন্তানের এসএসসি পরীক্ষা, আর এই মুহূর্তে এসে যদি সন্তানের এই অবস্থা দেখতে হয় তাহলে আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক এবং একজন অভিভাবক হিসাবে উদ্বিগ্ন হওয়ারই কথা। যখন সে এসএসসি পরীক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ পাবলিক পরীক্ষায় অংশ নিতে যাচ্ছে, আর এই পরীক্ষায় অংশ নিতে হলে এখনই কিন্তু প্রস্তুতি নেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, আর ঠিক এই মুহূর্তটাতে তার মনোযোগ নেই। তাহলে মনোযোগ ফিরিয়ে আনতে হলে কিছু কার্যকর পদ্ধতি রয়েছে। চলুন পদ্ধতিটির সাথে পরিচিত হয়ে নেই এবং আপনি কি করতে পারেন, কিভাবে সহযোগিতা করতে পারেন, আশা করছি একটু হলেও ধারণা পাবেন। প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনি অবশ্যই শান্তভাবে তার সাথে একটু কথা বলার চেষ্টা করেন, আলোচনা করেন, তাকে জিজ্ঞেস করেন কেন সে এই মুহূর্তে পড়াশোনার প্রতি মনোযোগী হতে পারছে না, কি বিষয়গুলো তার সাথে খুব কঠিন মনে হচ্ছে এবং কোন বিষয়গুলো সে ভয় পাচ্ছে বা কোনো একটা নির্দিষ্ট বিষয়ের প্রতি তার ভয় কাজ করছে কিনা, কেনই বা তার এই মুহূর্তে পড়ার প্রতি এত অনীহা হচ্ছে। এই বিষয়গুলো অবশ্যই তার সাথে আলোচনার মাধ্যমে, শান্তভাবে কথা বলার মাধ্যমে জিজ্ঞেস করে বের করে নিয়ে আসার চেষ্টা করুন। আর এই মুহূর্তে আপনি কি করবেন চলেন সেগুলো জেনে নিই। দেখেন, পড়াশোনাটা লং টাইম না করে, অর্থাৎ একটানা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট পড়াশোনা করুক, তার সেশনগুলোকে ছোট ছোট অংশে ভাগ করুক, ভাগ করে তাকে পড়তে দিন। দেন আপনি এই তিরিশ চল্লিশ মিনিট পড়ার পর বা আধা ঘন্টা পড়ার পর তাকে পাঁচ মিনিট বা দশ মিনিট একটা গ্যাপ দেন। বলেন যে গ্যাপ দিয়ে তুমি একটু হাঁটাহাঁটি করে তারপরে আবার পড়তে বসো। ও আগে যেভাবে পড়তো এখন ওর পড়ার পদ্ধতিটা একটু চেঞ্জ করার চেষ্টা করুন। যেমন নোট তৈরি করা, অডিও ভিডিও টিউটোরিয়াল দেখা, প্রয়োজনে সে তার বন্ধু বান্ধবের সাথে গ্রুপ স্টাডিও করতে পারে। দেখুন, প্রত্যেকটা কাজের সুন্দর একটা পরিকল্পনা থাকা দরকার। তো পরিকল্পনা আপনি করবেন কিভাবে? নির্দিষ্ট একটা রুটিন তৈরি করবেন এবং সেই রুটিনটা অবশ্যই মেনে চলে যেন সেটার প্রতি আপনি লক্ষ্য রাখবেন। আর সেই রুটিনে পড়াশোনা, বিশ্রাম এবং বিনোদনের সময়টাও যেন নির্দিষ্ট থাকে এবং উল্লেখ থাকে। দেখেন, একটা বিষয় কিন্তু আমরা সবাই জানি যে সকালে এবং বিকালে আমাদের ব্রেনটা একটু ফ্রেশ থাকে। তো সেই সময়টাতে সেই কঠিন বিষয়টা চর্চা করতে পারে, কঠিন বিষয়টা সেই সময়টাতে সে পড়তে পারে। দেখেন, আমাদের মধ্যে একটা প্রবণতা আছে যে পরীক্ষার আগের রাত্রে আমি সারা রাত সজাগ থেকে পড়াশোনা করি, তারপর পরের দিন গিয়ে পরীক্ষা দিই। এটা করা যাবে না। এটা যাতে না করতে হয়, পরীক্ষার আগের রাত্রে যেন বেশি সজাগ না থাকতে হয়, এই জন্য এখন থেকেই সে নিয়মিত রিভিশন আকারে পড়া শুরু করে দিবে। এবং আপনি ওকে পরীক্ষার আগের রাত পর্যন্ত পড়ার বদলে এখন থেকে ওকে আপনি নিয়মিত রিভিশন দেওয়ার উৎসাহ প্রদান করবেন। দেখেন, আমরা অনেক সময় প্রশংসা করতে পছন্দ করি না এবং ইতিবাচক থাকতে চেষ্টা করি না, আমরা শুধু নেতিবাচক দিকটা দেখি।
আপনাকে অবশ্যই তার ভালো কাজগুলোর প্রশংসা করতে হবে এবং নেতিবাচক কথা তার সামনে আপনি বলবেন না। ইতিবাচকতা তার সাথে ছড়িয়ে দিতে হবে, ইতিবাচকতা নিয়ে তার পাশে থাকেন এবং তার যে ছোট ছোট সফলতাগুলো আছে সেই সফলতাগুলোর প্রশংসা করেন। তার সাথে এই মুহূর্তে নেগেটিভ কথা এবং অন্যের তুলনা করাটা এড়িয়ে চলেন। দেখেন, অনেক সময় কিন্তু মোবাইলের প্রতি একটা, ডিজিটাল ডিভাইসের প্রতি একটা আসক্ত থাকে। যদি এরকমটা থাকে তাহলে অবশ্যই সেখানে একটা নির্দিষ্ট সময় তাকে নির্ধারণ করে দিন। এই সময়ের বাইরে সে কখনো ডিভাইস পাবে না, ডিভাইস দেখতে পারবে না, এটা তাকে আপনি বলে দিন। যদি প্রয়োজন হয় তাহলে পড়ার সময় ডিজিটাল অ্যাপ রয়েছে, আপনি লক্ষ্য রাখবেন আবার, হ্যাঁ, যেমন ফ্ল্যাশ কার্ড, অনলাইন লেকচার, এগুলো ব্যবহার করতে আপনি তাকে উৎসাহ দিতে পারেন। দেখুন, এতক্ষণ অনেক কিছুই বললাম, কিন্তু সবার আগে কিন্তু তার সুস্থতা, মানসিক এবং শারীরিক। তাকে আপনি অবশ্যই পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার এবং স্বাস্থ্যসেবা, অর্থাৎ একটু যেন শরীর চর্চার দিকে মনোযোগী হয় ব্যবস্থা করবেন। আধা ঘন্টা হলেও তাকে একটু শরীরটাকে নাড়াচাড়া করতে দিবেন, তার ফ্রেশ লাগবে। এ তো গেল শারীরিক সুস্থতার কথা। মানসিক সুস্থতাও কিন্তু প্রয়োজন, সবচেয়ে বেশি প্রয়োজন মানসিক সুস্থতাটা। আর মানসিক সুস্থতার জন্য তার যে বন্ধু বান্ধব রয়েছে বা পরিবারের সাথে যে সময় কাটানোর একটা সময়, এই সময়টা আপনি একটু বের করে দিন, যেন সে বন্ধু বান্ধব ও পরিবারের সাথে সময় কাটাতে পারে। দেখুন, এর পরেও যদি আপনি দেখেন যে তার নির্দিষ্ট কোনো বিষয়ের উপর দুর্বলতা রয়েছে, তাহলে অবশ্যই আপনি তাকে একজন গৃহশিক্ষক বা অনলাইনে কোনো কোর্স রয়েছে সেই কোর্সের সাথে তাকে আপনি ইনভলভ করতে পারেন। তো সবশেষে একটা কথাই বলবো, আপনি যদি ধৈর্য ধরে ইতিবাচক মনোভাব নিয়ে আপনি আপনার সন্তানের সাথে লেগে থাকতে পারেন এবং তাকে যথেষ্ট সাপোর্ট এবং সহায়তা দিতে পারেন, তাহলে সে অবশ্যই অবশ্যই পড়াশোনায় মনোযোগী হবে। তো আপনার সন্তান সহ সকল সন্তান এবং সকল পরীক্ষার্থী, অর্থাৎ এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে, সবার প্রতি শুভকামনা রইল। ভালো করে পড়াশোনা করো, বাবা মায়ের কথা শোনো। এই মুহূর্তে তুমি অন্য কোথাও মনোযোগ দিও না, পড়াশোনাটায় মনোযোগী হও। সময় চলে গেলে ফিরে পাবে না, কেরিয়ার চলে গেলে কেরিয়ার ফিরে আনতে পারবে না। তাই এই মুহূর্তে তুমি পড়ার টেবিলে বসে যাও। ধন্যবাদ সবাইকে।